আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমরা এখন আছি জাফলংয়ে। আর আমার এই ভিডিও করার বা এখানে শুধু আসলাম, এটা বেশ কয়েকটা উদ্দেশ্যর ভিতরে মেনলি বিনোদন এবং আমার একটা মনের ইচ্ছা যেন আমরা বিভিন্ন পেশাজীবীদের সাথে বা পেশাজীবীর কি কি কর্ম করে তারা জীবিকা নির্বাহ করে তাদের সম্বন্ধে একটু ধারণা দিব। আসলে এখানে বিনোদনের একটা পর্যটন কেন্দ্র সিলেটের বিখ্যাত এই জাফলং। আর এ মানুষ মনে তৃপ্তি ভরে পাহাড় দেখছে, মানুষ দেখছে, ভিনদেশি লোক দেখছে, তাদের কালচারও এখানে উপভোগ করছে। সাথে সাথে পেশাজীবীদের ভিতরে দেখি ভিন্ন ইন্ডিয়ান কসমেটিক্সের একটা সমারোহ আছে এবং এখানে সানগ্লাসের দোকান, যেখানে সানগ্লাস বিক্রি করছে। পাথরের উপরে খোদাই করে পর্যটনরা ভিন্ন ভিন্ন স্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে। পোশাক বা জামা কাপড়ের দোকান আছে। পর্যটন কেন্দ্রের উপরে এবং নিচে ছোট বড় হোটেল আছে এবং সেই নিচের দিকে যদি আমরা তাকাই সেখানে সামেনা টাঙ্গে মানুষের খাওয়ানোর ব্যবস্থা করানো হচ্ছে। আসলে এখানে আমরা যদি দেখি বৃষ্টির দিনে ঝর্ণা থাকে, সেটাও স্মৃতি আমার কাছে আছে, কিন্তু এখন বর্তমানে কোনো ঝর্ণা নাই। আর সবচেয়ে বিষয় হলো মানুষ সবচেয়ে তৃপ্তি পায় যখন দেখে যে ভিনদেশি লোকেরা আমার পাশে প্রায় 1 ফিট দূরে তারা চলাফেরা করছে, আর বাংলাদেশি লোকেরা পাশ দিয়ে চলাফেরা করছে। তাদের কালচার আমরা দেখছি, আমাদের কালচার তারা দেখছে। বিশেষভাবে আমাদের খাওয়াতে তাদের খুব লোভনীয়। আমরা দেখলাম যে তারা খাবার আমাদের বাংলাদেশি সে মুড়ি, বাদাম, চাটনি এ ধরনের নিয়ে খাচ্ছে, কারণ তাদের পাশে আমরা এটা দেখিনি। তা আসলে সর্বোপরি আসলে মানুষ বিনোদনের সাথে সাথে মানুষ কিছু কিছু কেনাকাটা করে, আর এর মধ্য দিয়ে পেশাজীবীরা এখানে স্থানীয় লোকেরা তাদের জীবিকা নির্বাহ করে। আসলে মানুষ বেঁচে থাকার জন্য যাই করুক না কেন প্রত্যেকটাই তাদের অমূল্য সম্পদ এবং আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে তারা তাদের পরিবার পরিজন নিয়ে সুখে থাকে এবং সুখে থাকার চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে।